আসসালামু আলাইকুম, আয়েশা মোটরের পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আপনাদেরকে দেখাবো টি ফোরের কাজ কি, এখানে যে ছোট টি ফোরটা আছে এটার কাজ কি, তো সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যায়। তো আবারও চলে আসলাম ইন্টার পর। আপনারা যারা কন্ট্রোল ঠিক করেন অথবা হালকা পাতলা কিছু জানেন তারা অবশ্যই জানেন টি ফোরের কী কাজ। তো তারপরে আমি বলতেছি কি সব কিছু সব কিছু ঠিক তার থাকার পরেও কেন কন্ট্রোলটা রানিং হয় না, তো সে বিষয় নিয়ে আজকে আলো গুরুত্বপূর্ণ আলোচনা করব। তো চলুন মূল আলোচনায় চলে যাই। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ছোট্ট একটি রিকোয়েস্ট যে ভিডিওটি একটি লাইক দিয়ে দিবেন। তো আজকে আর বেশি কথা বাড়াবো না, চলুন মাপজুকে চলে যাই। এই যে একটা কন্ট্রোল, সব কিছুই ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছেন কোনো পোড়া টোরা নাই। এই কন্ট্রোলটা কিন্তু এক ভাই নিয়ে আসছে, ভাই গাড়ি চলে না। প্রথমে আমি মাপ যুগ দিলাম, দেওয়ার পরে দেখা যায় সব কিছুই ঠিক আছে। গোড়া পাশ থেকে শুরু করে ড্রাইভার সেকশন, ফায়ার সেকশন সবই মোটামুটি ঠিক আছে। খুঁজতে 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 আমি গিয়ে দেখি এখানে যে দেখুন, এই যে ডি নাইন ডি নাইন যে একটি লেখা আছে ছোট করে, আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করতেছি, কাছে নিলে তো ব্লার হয়ে যায়। দেখুন ডি নাইন লেখা আছে, এখানে হলো ডায়োড, ডি দা ডায়োড বোঝাইছে, নাইন নম্বর ডায়োড এটা। তো এটা এখানে একটি টি ফোর ডায়োড থাকে, এটা কিন্তু গরমের ছুটে অথবা যে কোনো কারণে ব্লাস্ট হয়ে হইতেও পারে। এই টি ফোর ডায়োডটা আমি খোলার পরে পাই নাই, উঠে গেছে। তো যে কারণে এই গাড়িটা চলে নাই। আসলে কিন্তু এটা অনেকেই বুঝতে পারবেন না যে এখানে এটা ছিল। তো যারা এইসব বিষয়ে কাজ করেন তারা কম বেশি জানবেন, যারা নতুন এই জিনিসটি দেখলেন শিখলেন তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। দেখুন এখানে কিন্তু একটা এলইডির ফাংশন আছে, এলইডি যে বাতিটি থাকে এখন যে কন্ট্রোলারে থাকে, এখান থেকে কিন্তু আপনার প্লাস মাইনাস দেওয়া আছে। দেখুন এখানে এলইডি, এই যে এলইডি অন লেখা আছে, এখান থেকে আপনারা এলইডি লাইন কিন্তু চেক করতে পারবেন। তো আজকের বিষয়টি কিন্তু সেটা না, আজকের বিষয় শুধু টি ফোর নিয়ে আলোচনা করব। তো আপনাদেরকে এখন টি ফোরের বিষয়ে দেখাবো মাপ দিয়ে। তো অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি লক্ষ্য করে দেখুন, এখন আপনাদেরকে মাপ দিয়ে আমি দেখাবো। এই জন্য আমি আগে দুইটা পুরান সার্কিট নিছি, এখানে পুরান সার্কিট থেকে অবশ্যই আমি খুলে নিব। এখানে দুইটা সার্কিট আছে, দুটোতে দেখি মাপ দিয়ে কোনটা ভালো কোনটা খারাপ। তো অবশ্যই আপনারা দেখুন। মিটারটা দাদা, হুম তো এই বোর্ডের থেকে আমি মাপ দিই, যে লাল কালার, আমি কিন্তু এক্স হান্ড্রেড এটি সিলেক্ট করে নিয়েছি। এটাকে আমি অবশ্যই জিরো করে নেব। এখানে জিরো করা আছে। তো প্রথমে আমি এক পাশে ধরবো, দেখুন এখানে মিটারটা দেওয়া যা, এখানে কিন্তু পাঁচের বরাবর উঠতেছে, পাঁচের থেকে একটু বেশি বেশি উঠতেছে, আপনারা অবশ্যই লক্ষ্য করে দেখতে পাচ্ছেন। তো এটা যদি আমি এটা দেয়া আমার এটা দেয়া, তো আমি যদি এটা ঘুরে ধরে আবার যদি লালটা এদিকে কালাটা এদিকে আনি, তখন কিন্তু আবার দেখুন পাঁচের সেম মাপ যাইতেছে। তো আপনারা জানেন ডায়োড রেকটিফায়ার যে যেটাই বলি, এটা কিন্তু এক পাশে মাপ দেখাইবো আর এক পাশে কোনো মাপ দেখাইবো না, এটা অবশ্যই আপনারা জানেন। তো আরেকটা ইয়ে আমি দেখাই, এটা দেখেন কোন এই পাশে দেখাইছে, এই পাশে কোনো মাপ কিন্তু শো করতেছে না, আর এই পাশে কিন্তু দেখুন মাপটা দেখাইছে। তার মানে এটা আমার ঠিক আছে। এই যে টি ফোর যে ডায়োডটা আছে, এই টি ফোর ডায়োডটা আমার এটা ঠিক আছে, এটা কিন্তু ঠিক আছে। তো আমি অবশ্যই এই সার্কিট থেকে খুলে আমি এই সার্কিটে ইনস্টল করে দেব। তো ইনস্টল করার আগে আমি রাং দিয়ে ভালো করে জায়গাটা পরিষ্কার করে নেব। আমি কিন্তু এটা খুলে নিয়েছি, সুন্দর করে এটাকে ইনস্টল করে দেবো এখানে। তো দেখতে থাকুন আর কি কি কারণে এই সমস্যাটি হয় অবশ্যই আপনাদেরকে বলবো এখন। তো এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। আমার কিন্তু লাগানো শেষ, তারপরে একটু ভালো করে রং দিয়ে মোটা করে দিয়ে দিই যাতে করে স্টপ কর হয়ে গেছে। তো আপনাদেরকে এখন মাপ দিয়ে আমি দেখাই।
দেখুন এটা কিন্তু উঠতেছে, এই পাশে কিন্তু উঠবে না, দেখতে পাচ্ছেন? এখন কিন্তু ঠিক আছে। তো আমার আপনাদেরকে চালিয়ে দেখাবো কন্ট্রোলটা চলে কিনা। তো অবশ্যই একটু ধৈর্য সহকারে লাইনে থাকুন। তো আমার কিন্তু লাইনটি দেওয়া হয়ে গেছে। দেখুন এখানে আমি সুন্দর করে সবগুলো কালেকশন দিয়ে নিয়েছি এবং এখানে একটি আটচল্লিশ ভোল্ট চার্জার দিয়ে আমি এটাকে সেট করে নিয়েছি। তো এখন আমার দেখি আইসি কিন্তু সব কিছু কালারই দেওয়া আছে, দেখি চলে কিনা। কিন্তু দেখুন এটা কিন্তু বাড়ি দিছে, যেহেতু আমি সিরিজে দিছি সেই জন্য কিন্তু সিরিজটা কিন্তু ধরতেছে। এখন আমি যদি ডাইরেক্ট লাইনে দিয়ে দিই তাহলে অবশ্যই বুঝতে পারো। তো আলহামদুলিল্লাহ এখন কিন্তু আমার মোটরটা সুন্দরভাবে চলতেছে, অবশ্যই দেখতে পাচ্ছেন আপনারা। তো দেখতে পাচ্ছেন সুন্দর করে কিন্তু মোটরটা চলছে। তো এইসব বিষয়গুলো আপনারা কিন্তু মাথায় রেখে অনেক চোখের দেখার বিষয় কিন্তু এগুলো, এগুলো কিন্তু মাপজোকের বিষয় না, এগুলো দেখতে হবে কোথায় কি আছে না আছে। তো অবশ্যই এইসব জায়গায় ফলো করতে হবে। তো কোথায় কোথায় মাপ দিবেন এইসব ধরনের ভিডিও কিন্তু আপনার আমার চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই এই চ্যানেলটি ঘুরে আসতে পারেন। কোথায় কোথায় তিন চারটা মাপ দিলে বুঝতে পারবেন প্রথমে কি মাপবেন, যেমন মসফেট মাপবেন, ড্রাইভার সেকশন মাপবেন, আইসিটা মাপবেন, এই বিষয়ে কিন্তু অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে এই ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো যদি ভিডিওটা দেখে একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি একটি লাইক দিয়ে দিবেন, আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এই পর্যন্তই রাখলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন।